হ্যালো হ্যালো, রাতে ঘুমাবার আগে আপনাদের সাথে একটু মোলাকাত করে নিতে এসেছি। কেমন আছেন আপনারা? কোথায় কোথায় থেকে আমার সাথে জুড়েছেন প্লিজ কমেন্ট করবেন। রাত একটু হয়েছে। প্রিয় সম্মানিত বন্ধুগণ, জার্মান কবি গেটে একটা কথা বলেছিলেন, নৈতিক দায়িত্ব পালনে নাগরিকরা যখন পিছিয়ে যায়, এই বিষয়ের উপর লক্ষ্য করে জার্মান কবি গেটে একটা কথা বলেছিলেন, চমৎকার কথা বলেছিলেন। Hell is reserved for those person who remain neutral in time of great moral crisis. Hello বন্ধুরা, আপনারা কি কেউ শুনতে পাচ্ছেন? প্লিজ জানাবেন প্লিজ। কোথা থেকে আছেন একটু বলুন, লিখুন একটু, ভালো লাগবে। যেটা বলছিলাম, বর্তমান বিশ্বটা হচ্ছে ঠিক এরকম, জ্ঞান বিজ্ঞান শিক্ষা প্রযুক্তিতে অনেক এগিয়ে গেছে।
কিন্তু যতটা জ্ঞান বিজ্ঞান এগিয়েছে ততটা মরালিটির দিক দিয়ে পিছিয়ে গেছে। মানুষ শিক্ষিত হয়েছে, কিন্তু শিক্ষিত হওয়ার সাথে সাথে তাদের নৈতিক চরিত্র, মানবিক মূল্যবোধ এগুলো আরও বেশি হবে কি, তার জায়গায় তারা আরও বেশি পিছিয়ে গেছে। এই বিষয়ে আমি জার্মান কবির কথাটা যেটা বললাম আপনাদেরকে, যে hell is reserved for those person who remain neutral in time of great moral crisis. যখন মরালিটির ক্রাইসিস শুরু হয় সমাজে, দেশে, তখন মানুষ যদি, শিক্ষিত সমাজ যদি এ বিষয়ে চিন্তা ভাবনা না করে, এই এই মরালিটির বিরুদ্ধে যদি আওয়াজ না তোলে, তারা যদি এখানে নীরবতা পালন করে, কবি গেটে বলছেন মৃত্যুর পরে প্রত্যেকটা মানুষকে যে জবাব দিতে হবে তার জীবন মালিকের কাছে, যিনি তাকে পৃথিবীতে পাঠিয়েছিলেন, তার জন্য এই নৈতিকতার ডিগ্রেডেশনের সময় এর বিরুদ্ধে কথা না বলার জন্য, সমাজে নৈতিকতার বিস্তারের জন্য প্রচেষ্টা না চালানোর জন্য হেল অর্থাৎ নরক অর্থাৎ জাহান্নাম তার জন্য রিজার্ভ হয়ে আছে, তার জন্য ফিক্সড হয়ে আছে। আজ বস্তুবাদী সমাজ মানুষের জীবনকে ডাইভার্ট করেছে, মোহগ্রস্ত করেছে, তাদের কাছে বার্তা দিয়েছে man made by bread alone, মানুষ তো সৃষ্টি হয়েছে শুধু পেটের জন্য।
আবার এক শ্রেণীর চিন্তা ভাবনা রয়েছে ফ্রয়েড, ফ্রয়েড বলে একজন দার্শনিক ছিলেন, তিনি হচ্ছেন তিনি বলছেন যে মানুষের সৃষ্টি হয়েছে শুধু যৌনতা করার জন্য, অন্য কোনো কারণে নেই। দুই, এই ভ্রান্ত জীবন ধার ভাবনা, এইসব ভ্রান্ত জীবন ভাবনাগুলো মানুষকে মানুষকে ডিগ্রেডেট করছে, নৈতিক দিক দিয়ে অধপতিত করছে। এক শ্রেণীর মানুষ ভাবছে নৈতিকতা কি, ওটা একটা বোগাস কথা। স্বর্গ কি, নরক কি, জান্নাত জাহান্নাম, এগুলো হচ্ছে ভাববাদী কথা। আসলে এই জীবন দর্শনই মানুষকে ডাইভার্ট করছে, ডিগ্রেডেশনের দিকে নিয়ে যাচ্ছে মানুষকে নৈতিকতা থেকে। এই ভাবনাগুলোই আর এই এই অনৈতিকতার কারণেই মানুষ তার জন্মদাতা দাত্রী পিতা মাতাকে ভুলে তাদেরকে বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছে। হ্যাঁ, এই নৈতিকতা না থাকার কারণে, এই নৈতিকতা থাকা না থাকার কারণে মানুষ সন্ত্রাসী হচ্ছে। এই নৈতিকতা না থাকার কারণে মানুষ দাঙ্গাবাজ হয়। এই নৈতিকতা না থাকার কারণে কমিউনাল হারমোনি বিপর্যস্ত হচ্ছে, দেশের সংহতিকে নষ্ট করছে। এখানে জাতপাত বড় হয়ে দেখা দিয়েছে, জাতপাতের নামে হিংসা ছড়ানো হচ্ছে, মানুষকে জোর করে জয় শ্রীরাম বলানো হচ্ছে, মানুষকে জয় করে জোর করে বন্দে মাতরম বলানো হচ্ছে। সম্মানিত বন্ধুগণ, সরকার ভাবছিল যৌনতার শিক্ষা দিবে ছাত্রছাত্রীদেরকে শিশু বয়সে, কৈশোরে।
যারা five six seven eight nine ten eleven পড়ছে তাদেরকে যৌনতার শিক্ষা দেওয়া হবে, জীবনশৈলী, সরকারের ভাষায় জীবনশৈলী শিক্ষা দিতে হবে, না হলে ছেলেরা মেয়েরা অনৈতিক অনৈতিক কাজ নয়, তারা এমন এমন কিছু কাজ যৌন সম্পর্কে জড়িয়ে পড়বে, ফলে তারা এইডস রোগ এইডস রোগের বিস্তার ঘটাতে পারে, তারা নিজেরা এইডস রোগী হয়ে যেতে পারে। এর জন্য জীবনশৈলী একটা কোর্স আনার ভাবনা ছিল সরকারের। সবচেয়ে আশ্চর্য বিষয় হচ্ছে এই যৌন শিক্ষার কি প্রয়োজন রয়েছে? মানুষ বাদ দিয়ে অন্যান্য যে প্রাণী রয়েছে তাদের তো যৌন শিক্ষা দিতে হয় না। আসলে এই মানব সন্তানদেরকে, এই বনি আদমদেরকে যদি মরালিটি শিক্ষা দেওয়া হয় ক্লাস ছোটবেলা থেকে, যদি তাদেরকে একটা সাবজেক্ট থাকে নীতি নৈতিকতার বিষয়ে, সেখানে মহামানবদের জীবন চরিত্র, মহামানবদের মায়েরা কিভাবে তাদের সন্তানদেরকে লালন পালন করেছেন, কিভাবে আদর্শ সন্তানে পরিণত করেছেন তাদের কাহিনী, বিভিন্ন ধর্মের থেকে ভালো ভালো বাণীগুলো এনে যদি একটা সাবজেক্ট করা যায় এবং ছোটোবেলা থেকে যদি কমপক্ষে গ্র্যাজুয়েট পর্যন্ত এই সাবজেক্ট যদি রাখা যায়, তাহলে মরালিটির বিকাশ ঘটবে এসব ছাত্রছাত্রীদেরকে। আমার একটু মনে আছে, আমি যখন কন্টাই প্রভাত কুমার কলেজে পড়াশোনা করছিলাম, কলেজের একটা ডেপুটেশন ছাত্রছাত্রীদের এবং একটা ডেপুটেশন দিতে গিয়েছিল কলেজের প্রিন্সিপালের কাছে। ডেপুটেশন দিতে দিতে একজন হঠাৎ দেখলাম প্রিন্সিপাল সাহেব, তার মাথায় চুল ছিল না, টাক মাথা, সামান্য দু চারটা চুল ছিল, পিছন থেকে তার চুল টেনে নিয়েছে। এগুলো হচ্ছে শিক্ষা, এগুলো হচ্ছে ভদ্রতা। কলেজে গিয়ে যদি এই শিক্ষায় শিক্ষায়িত হয় ছাত্রছাত্রীরা, কোন কাজে এইসব ছাত্রছাত্রীদেরকে দেশ পাবে?
এরাই কি আগামী দিনে দেশের ভবিষ্যৎ, দেশের নাগরিক হবে? এরাই হচ্ছে ভবিষ্যৎ নাগরিক, আর এদের চরিত্র হবে এরকম। দেশ গড়ার কাজ এদের দ্বারা কতটুকু হবে আপনারা ভাবুন। তাই সম্মানিত বন্ধু, আমাদেরকে আওয়াজ তুলতে হবে যে নৈতিকতার উপর ভিত্তি করে একটা সাবজেক্ট করা হোক, যাতে এইসব ছাত্রছাত্রীরা নৈতিকতার শিক্ষায় শিক্ষায়িত হতে পারে, তারা তাদের পিতামাতা গুরুজনদের সাথে ভদ্র ব্যবহার করতে পারে, তারা তাদের প্রতিবেশীর সাথে সম্পর্ক ভালো রাখতে পারে, তারা তাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক ভালো রাখতে পারে। যদি না করা হয়, তারা দেশ সমাজসেবার কাজ করতে পারে। সমাজসেবাকে তারা সমাজসেবামূলক কাজ করার পর তারা নিজেদের নিজেরা আনন্দিত হতে পারে, তারা বিবেকবান হতে পারে। আর তা না করে যা যা আমরা দেখতে পাচ্ছি, স্কুল কলেজ থেকে ডিগ্রি নেওয়ার পর, ভার্সিটি থেকে ডিগ্রি নেওয়ার পর যে ছাত্র ছাত্রী বেরোলো, তারা দেশ, সমাজ, পরিবারের জন্য কোনো কল্যাণ বয়ে আনতে পারল না। তাহলে আর কী লাভ হলো? বাপ মারা শিক্ষিত করে কী লাভ পেলেন? আজ এই পর্যন্ত আপনাদের সাথে রাত অনেক হয়েছে, আপনাদের বেশি ডিস্টার্ব করতে চাই না। যারা যারা আমার সাথে সামিল হয়েছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, শুক্রিয়া। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।